राह में उनसे मुलाकात हो गई।
তাবাসসুম ফাতিমা হাশমি, যিনি জনপ্রিয়ভাবে Tabu নামে পরিচিত, বলিউডের অন্যতম প্রতিভাবান ও রহস্যময় অভিনেত্রী।
उन्हीं पे मरते हैं। दिल का क्या करे।
নমস্কার বন্ধুরা, welcome to our channel. আপনারা শুনছেন এবং দেখছেন Goppo Soppo। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
दिल में मेरे धड़कन की तरह।
তিন দশকেরও বেশি সময় ধরে চলচ্চিত্র জগতের দাপটের সঙ্গে কাজ করে যাচ্ছেন তিনি। গ্ল্যামারের চেয়ে সবসময় অভিনয়ের গভীরতাকেই তিনি প্রাধান্য দিয়েছেন। মাচিস, অস্তি, চাঁদনি বার, হায়দার ও অন্ধাধুনের মতো চলচ্চিত্রে তার অসাধারণ অভিনয় দক্ষতা তাকে বলিউডের শক্তিশালী অভিনেত্রীদের মধ্যে একজন প্রতিষ্ঠিত করেছে। যে কোনো চরিত্রের গভীরতা ও আবেগ ফুটিয়ে তোলার ক্ষমতা তাকে সমালোচকদের প্রশংসা এবং অগণিত ভক্তের ভালোবাসা এনে দিয়েছে বারংবার। বলিউডের এক সুপ্রতিষ্ঠিত নাম হয়েও Tabu র ব্যক্তিগত জীবন বরাবরই রহস্যে মোড়া। বর্তমানে বাহান্ন বছর বয়সী এই অভিনেত্রী এখনও অবিবাহিতা এবং যদিও তার জীবনে বেশ কিছু সম্পর্ক কিন্তু এসেছে বারবার, কিন্তু কখনোই তা স্থায়ী হয়নি। Tabu র প্রথম পরিচিত সম্পর্ক ছিল বলিউডের অভিনেতা Sanjay কাপুরের সঙ্গে। তাদের প্রথম সাক্ষাৎ ঘটে প্রেম সিনেমার শুটিং সেটে,
तेरा मेरा प्रेम है तब से।
যেখানে তাদের অনস্ক্রিন রসায়ন বাস্তব জীবনেও প্রতিফলিত হয়েছে খুব ভালোভাবে। কিন্তু তাদের এই সম্পর্ক দীর্ঘস্থায়ী কিন্তু হয়নি। Sanjay Kapoor এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে ছবির শুটিং শেষ হওয়ার আগেই তাদের সম্পর্কে অবনতি ঘটেছিল। পরে Tabu ইঙ্গিত দেন যে Sanjay এর Maheep কাপুরের সঙ্গে ঘনিষ্ঠতাই ছিল তাদের বিচ্ছেদের অন্যতম কারণ। Sanjay কাপুরের সঙ্গে বিচ্ছেদের পর Tabu র নাম জড়িয়ে যায় প্রযোজক সাজিদ নাদিয়াওয়ালার সঙ্গে। তার সম্পর্ক গভীরতা বাড়ে জিত সিনেমার শুটিং চলাকালীন। তবে সাজিদের প্রয়াত স্ত্রী দিব্যা ভারতীর স্মৃতি এখনও সাজিদকে আবেগপ্রবণ করে রাখত, যা তাকে Tabu র প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ হতে বাধা দেয়। এই কারণেই শেষ পর্যন্ত তাদের সম্পর্কও কিন্তু টেকেনি। Tabu র প্রেম জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় ছিল দক্ষিণী সুপারস্টার আক্কিনি নাগার্জুনের সঙ্গে তার দীর্ঘ দশ বছরের সম্পর্ক। তাদের প্রেম একদিকে ছিল আবেগপ্রবণ, অন্যদিকে ছিল বেদনাদায়ক। যদিও তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসতেন, তবু নাগার্জুন তখন বিবাহিত ছিলেন এবং তার স্ত্রীকে ছেড়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেননি।
দীর্ঘ সময় অন অফ সম্পর্কে থাকার পরে Tabu শেষ পর্যন্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসারই সিদ্ধান্ত নেন, কারণ তিনি বুঝতে পারেন যে তিনি একটি প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্ক থাকার যোগ্যতা রাখেন। অনেক সমসাময়িক অভিনেত্রীর মতো Tabu কখনো সমাজে বিয়ের প্রচলিত ধারণার সঙ্গে নিজেকে মানিয়ে নেননি। বিভিন্ন সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি স্বাধীনতা উপভোগ করেন এবং সম্পর্কের মধ্যে না থেকেও সম্পূর্ণরূপে অনুভব করেন। তাই তিনি নিজের কেরিয়ারে মনোনিবেশ করেছেন। এমন চরিত্র বেছে নিয়েছেন যা তাকে অভিনয় নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়েছে। Tabu র ব্যক্তিগত ও পেশাদার জীবনের মধ্যে যে ভারসাম্য রয়েছে তা তাকে বলিউডে এক অনন্য রহস্যময়ী অভিনেত্রীতে পরিণত করেছে। বাহান্ন বছর বয়সেও তিনি আত্মবিশ্বাসী, সৌন্দর্যের এক মূর্ত প্রতীক। তিনি সবসময় নিজের শর্তে জীবনযাপন করতে পছন্দ করেন। পর্দায় তার চৌম্বকীয় উপস্থিতি বা বাস্তব জীবনে আকর্ষণীয় কাহিনী সব মিলিয়ে Tabu যেন এমন এক অভিনেত্রী যিনি সমাজে প্রচলিত নিয়মের বাইরে গিয়েও নিজের এক পরিচয় গড়ে তুলেছেন। বলিউডের বেশিরভাগ প্রেম কাহিনী যেখানে হ্যাপি এন্ডিংয়ের মধ্যে দিয়ে শেষ হয়, সেখানে Tabu র জীবনের গল্প হলো স্বাধীনতা, আত্মপ্রেম এবং আত্মশক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার ভক্তরা শুধু তার অভিনয় দক্ষতার জন্য নয়, বরং জীবনের প্রতি তার শক্তিশালী দৃষ্টিভঙ্গির জন্য তাকে শ্রদ্ধা করে এবং ভালোবাসেন। ধন্যবাদ।